ধরুন আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ অ্যাক্সেস করছে, তাহলে আপনার যে তথ্য হোয়াটসঅ্যাপের সে তথ্য কিন্তু তার কাছে চলে যাচ্ছে। তো সেই তথ্য চলে গেলে আপনার কিন্তু নানান রকম ক্ষতি হতে পারে। তো সেই ক্ষতি থেকে বাঁচতে আপনি আপনার হোয়াটসঅ্যাপটা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কি না সেটা আপনি কীভাবে জানবেন, তার জন্য আমার এই ভিডিওটি দেখুন।
এই যে আপনার কাছে যে হোয়াটসঅ্যাপটি আছে সেই হোয়াটসঅ্যাপটি আপনি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেওয়ার পরে আপনাকে জাস্ট এই ট্রিপল ডটে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কের ডিভাইস, এই যে অপশানটি আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে যদি আপনার কাছে কিছু ড্যাশবোর্ড থাকে, অর্থাৎ যদি কোনো ডিভাইসে আপনার লগ ইন থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখাবে। আমার এই হোয়াটসঅ্যাপটা কিন্তু অন্য কোনো ডিভাইসে লগ ইন, সেক্ষেত্রে দেখাচ্ছে না। যদি আপনাদের অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটায় কিন্তু দেখাবে যে আপনার এই হোয়াটসঅ্যাপটি কোন ডিভাইসে লগ ইন আছে। যদি ডিভাইসে লগ ইন থাকে সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি লগ আউট অপশান আসবে। লগ আউট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এই হোয়াটসঅ্যাপটি অন্য কোনো ডিভাইসে লগ আউট থাকলে সেটি কিন্তু লগ আউট হয়ে যাবে।
তো এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি ফলো করে রাখুন।